নবীন আলমদের সম্বর্ধনা অর্থে আজকে যাত্রাবাড়ি ঈশা ছাত্র আন্দোলন ছাত্র কর্তৃক আয়োজিত আজকে গুরুত্বপূর্ণ সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার তরুণ ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, আল্লাহ পাকের শুকর, খুব ভালো একটা অনুষ্ঠান। নতুন আমরা আলেম হব, আমাদের কি দায়িত্ব, কি কর্তব্য, এ সম্পর্কে আমাদের মহর্ষি সাহেব হুজুর দামাত বরকাতুহু আলিয়া গুরুত্বপূর্ণ বয়ান করছেন। আলেম খুব গুরুত্বপূর্ণ, খুব দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের প্রশংসা করছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের প্রশংসা করছেন তাদের সম্মান এবং ইজ্জত কত যে বেশি তা আমরা মাওলা পাকের নিজের ভাষায় তাদের প্রশংসার মাধ্যমে বুঝতে পেরেছি, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন এবং আলেমদের মর্যাদাকে উঁচা করে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের শানে ইন্নামা হাসাদ এই লফজ ব্যবহার করছেন। ইন্নামা মা ইল্লার ফায়দা দেয়, যেরকম ইন্নামাল আমালু বিন্নিয়াত, মাল আমালু ইল্লা বিন্নিয়াত, আমল অস্তিত্ব আসতে পারে না নিয়াত ব্যতীত। ঠিক ইন্নামার মধ্যে দুইটা মানা পাওয়া যায়, মা ও ইল্লা। মা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি ইল্লা উলামা, এরকম অর্থ হবে যে আমার আবেদের মধ্য থেকে আমাকে একমাত্র ভয়ই করে তারা ওলামায়ে কেরাম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামার অর্থ হবে এইটা, মা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি ইল্লাল উলামা। সুবহানাল্লাহ, কত বড় সিদ্ধার দরজা, তাশাদ্দুদ দরজা, শক্ত পর্যায় তারিফ আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামাদের শানে করছেন যে বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি ভয় করে আমাকে আলেমরা। ভয় কি জিনিস, তাকওয়া কি জিনিস, এ সম্পর্কে আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আহবার রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করছেন যে আমিরুল হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবে আহবার রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করছেন যে ভাই কাবে আহবার, বলেন তো তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলা হয়? কাবে আহবার রাদিয়াল্লাহু বললেন, আমিরুল মুমিনিন, আপনার কি কখনো কাঁটাযুক্ত পথে, কাঁটাযুক্ত রাস্তায় বা জমিনে হাঁটা হয়েছিল? তাহলে কতই না হাঁটছি, কত হাঁটছি। তখন তিনি বলছেন, আপনি তখন কিভাবে চলছেন, চলছেন কিভাবে? বলছে, আমি খুব সতর্ক ছিলাম, কোন অবস্থাতেই যেন আমার শরীরের মধ্যে, আমার কাপড়ের মধ্যে কোনো কাঁটা আঘাত না করে। এ কথা ঠিক না? খুব সতর্ক হয়ে চলতাম। তাহলে হাজা তাকওয়া, এইটি হলো তাকওয়া। এর চেয়ে তাকওয়ার ভালো ব্যাখ্যা আর কেউ দিতে পারে না। তাকওয়ার সবচেয়ে বড় ব্যাখ্যা হলো এইটা যে আমি এমন ভাবে চলবো যে গুনাহ যেন আমাকে আঘাত করতে না পারে, স্পর্শ করতে না পারে। যেহেতু ওলামায়ে কেরাম সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করেন, কাজে তাদের অবস্থানটা আরো মারাত্মক, আরো অবস্থা খুবই কঠিন। আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, মাঝখানে কি আছে? সুবাস। ওলামায়ে কেরামের মর্যাদা যত বেশি, আবার ওলামায়ে কেরামের মর্যাদাহীনতা তত বেশি। এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করছেন, নবী আল্লাহ, আপনি আমাকে খারাপ মানুষের সম্পর্কে বলে দেন, কোন ব্যক্তি খারাপ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি খারাপ লোকের পরিচয় জানতে চাইও না, আমার কাছে ভালো লোকের পরিচয় জানতে চাও। কিন্তু নাসুর বান্দা ছাড়বে না। আবারও প্রশ্ন করছে, নবী আল্লাহ আমাকে খারাপ লোকের পরিচয় দেন। আবার বললেন, তুমি আমার কাছে ভালো লোকের পরিচয় জানতে চাও, খারাপ লোকের পরিচয় জানতে চাও না। আবারও প্রশ্ন করছেন যে খারাপ লোককে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দেওয়া শুরু করলেন, খায়রুল খিয়ার খিয়ারুল উলামা, শাররুল শিরার শিরারুল উলামা। প্রত্যেক মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ ওই আলেম যারা এলেম অনুযায়ী আমল করে।
আর গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মানুষ ওই আলেম যে এলেম অনুযায়ী কি করে না, আমল করে। আপনারা সবচেয়ে দামি, আমরাই সবচেয়ে দামি, আমরা সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট। মনে রাখতে হবে বর্তমান জমানায় আলেমদের ফজিলত শুনতে চাই, কিন্তু আলেমদের মধ্যে খারাপিয়াত আছে, এইটা তো শুনতেই চাই না। দেখবেন আপনি যদি আলেমের কোনো কথা বলেন, অমনি সমস্ত আলেমরা ইজমা হয়ে যায় তার বিরুদ্ধে। অথচ আমার কারণে হাজারো মানুষ যে গোমরা হয়ে যাইতেছে, এই চিন্তা অনেকের মধ্যেই নাই। এক লক্ষ নাস্তিক, এক কোটি নাস্তিক ইসলামের যে ক্ষতি করতে না পারে, একজন সাধারণ আলেম তার চেয়ে অনেক বেশি ক্ষতি করতে পারে। এক কোটি নাস্তিক যদি ইসলামের কোন মাসআলার ফতুয়া দেয় উল্টা পাল্টা, এই ফতুয়া কোনো মুসলমান গ্রহণ করবে না, সন্দেহ সৃষ্টি হবে না, ঠিক না? এই যে আব্দুল লতিফ সিদ্দিকী হজের ব্যাপারে যে ফতুয়া দিছিল, বলেন তো কোন মুসলমানের মধ্যে কোনো আসর হইছে? কোন আসর হয় নাই। কিন্তু সাধারণ একজন আলেম ফতুয়া দেখ না, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে যাবে, তাহলে ব্যাপারটা কেমন? ইসলামের নামে যদি ইসলামের অপব্যাখ্যা করা হয়, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়। যেরকম জাকির নায়েক ইসলামের নামে ইসলামের মধ্যে ভ্রান্ত অনেক মাসালা সাবেত করতেছে, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হইতেছে। উজুবিহীন কোরআন শরীফ স্পর্শ করা যাবে কি যাবে না, নাউজুবিল্লাহ, সে বলতেছে যাবে। মাসালা দিতে আছে আল্লাহ রসুল ঈমান না থাকলেও সে জান্নাতে যেতে পারবে কি পারবে না, একজন প্রশ্ন করছে জাকির নায়েকের কাছে, একজন প্রশ্ন করছে যে কেউ যদি আল্লাহর উপর ঈমান রাখে কিন্তু নবীর উপর ঈমান রাখে না, সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে কি? এই প্রশ্ন। সে জবাব দিচ্ছে যে minus zero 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 one point, মানে সে তাকেও জান্নাতে নেওয়ার সম্ভাবনা রাখছে। নাউজুবিল্লাহ। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান না রাখলে সমস্ত ওলামায়ে কেরাম ইজমা, সে বেঈমান কাফের, কাফের কোনদিন জান্নাতে যেতে পারবে না। ফতোয়া দিয়ে দিছে, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। কি কথা ঠিক না? তাই ব্যাপারে জাকির নায়েক ফতোয়া দিছে, মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। এর জন্য আলেমদের গুরুত্ব সবচেয়ে বেশি। আলেমরা হল অনুকরণীয় মেসাল, এদের অনুকরণ করে মানুষ চলে। নদী ভাঙ্গে নদী গড়ে, দিঘি ভাঙ্গেও না দিঘি গড়েও না। নাস্তিকদের দেশে ইসলাম আনেও নাই, প্রচারও করে নাই, তারা ইসলামের ক্ষতিও করতে পারবে না। ইসলাম আনছে ওলামায়ে কেরাম, ইসলামের প্রচার করে ওলামায়ে কেরাম, ইসলামকে ধ্বংস করে ওলামায়ে কেরাম। এখানে মূর্খদের কোনো হাত নেই। দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে মূর্খদের কোনো অংশীদারিত্ব নেই, সব আলেমদের। কাজে আলেমরাই উপকার করবে, আলেমরাই ক্ষতি করবে। আপনারা বিশাল এক জিম্মা নিয়ে যাইতেছেন, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। বলেন তো মিরাজ যে ব্যক্তি ওয়ারিস হয়, সে মিরাজে কি সব জায়গায় কি সে ওয়ারিস হয় না কোনো এক জায়গায় হয়? সব জায়গায়, স্থাবর অস্থাবর। যদি একটা সোনাময়ী সূর্য হয় তারও ওয়ারিস মিরাজ সে বা ওয়ারিসের হক, কথা ঠিক না? তা আমরা হলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। কিসের ওয়ারিস? ইলমের ওয়ারিস, তার আমলের ওয়ারিস, ঠিক না? তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দেগিতে যতগুলি কাজ করছেন, আমরা কি সব কাজের ওয়ারিস না কিছু কাজের ওয়ারিস? কথা বলেন, সব কাজের ওয়ারিস। কোন এক বিশেষ কাজের কিন্তু ওয়ারিস আমরা না। এবার আমরা দেখব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেইশ বছরের জিন্দেগিতে কি কি কাজ করছেন। দেখবেন বর্তমান ওলামাদের মধ্যে সুন্দর একটা ব্যাখ্যা আছে, আমি দেখছি ভাই সবার দ্বারা এক কাজ করা সম্ভব না, কেউ কিছু বেশি কাজ করবে, এইটাই তো নিয়ম। এই জন্য সবচেয়ে বড় ওলামাদের নিজেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় একটা দলিল হিসাবে দিছে। দেখবেন যে সবাই সব কাজে পারদর্শী না, সবাই দ্বারা সব কাজ হয় না, এরকম বলে কি বলে না? আমি বলবো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের মধ্যে নবীদের মধ্যে সবটা ছিল কিনা? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলছে যে আমার সাহাবী তুমি যাও, তুমি গিয়ে শুধু দাওয়াত দাও, তোমার জিহাদের প্রয়োজন নেই। তুমি শুধু জিহাদ করো, তোমার দাওয়াতের প্রয়োজন নেই। তুমি শুধু তাজকিয়া করো, তোমার ইবাদতের প্রয়োজন নেই, তালিমের প্রয়োজন নেই। তুমি শুধু খেদমত খাল করো, তোমার নামাজের প্রয়োজন নেই। এরকম কোন সাহাবীকে আল্লাহর হাবিব নির্দেশ দিয়েছেন কিনা, খোলাফায়ে রাশিদিনের মধ্যে এরকম কিছু হয়েছে কিনা, এরকম কিন্তু আমার জানা নেই। আমি কথা বুঝাতে পারিনি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে দায়িত্ব, তার উম্মতের উপরে একই দায়িত্ব, এটা মনে রাখতে হবে। আগেকার জমানার নবী এবং আমার নবীদের মধ্যে, আমার নবীর মধ্যে বহুত পার্থক্য আছে, আছে কি নেই?
আগেকার জমানার নবীদের উপরে দাওয়াত ফরজ ছিল, কিন্তু তার উম্মতের উপর দাওয়াত ফরজ ছিল না। নবী এবং রসুলের মধ্যে পার্থক্যটা কি, এ সম্পর্কে আমাদের অনেকেই কিন্তু জানা নেই। নবী কি জিনিস, রসুল কি জিনিস, কি কথা ঠিক না? রসুল এবং নবীর মধ্যে বহুত পার্থক্য আছে, যা কম বেশি আপনারা সবাই জানেন। কিন্তু ইমাম ইবনে তাইমিয়ার কিতাবুন।